নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। এখন বাজে ভোর চারটে, আর চারিদিকে বাজি ফাটানোর আওয়াজ শুনতে পাচ্ছেন? বাজি ফাটানোর আওয়াজেই ঘুম ভেঙে গেল। আজকে তো সুখ পুজো, সুখ পুজো করার জন্য মা আগে থেকে এই যে এখানে সবকিছু নিয়ে একদম রেডি হয়ে পড়েছে। এই যে পুজোর যা কিছু লাগবে সবকিছু এখানে আছে। আজকে সারাদিনের ব্লগটা আপনারা দেখতে থাকুন।
ওই তো আছে।
একটা মাটির প্রদীপ নেই?
বাবু উপর থেকে সলতে আর তেলের বোতলটা নিয়ে আয় তো। সুখ পুজো কিন্তু অনেক কিছু নিয়ম আছে আর অনেক কিছু লাগে।
হ্যাঁ, এই যে শালুক ফুল, শালুক ফুল প্রথমে লাগবেই একদম।
বাজির আওয়াজ শুনতে পাচ্ছেন? চিন্তা নেই, এক্ষুনি আমাদেরও এখানে বাজি ফাটানো হবে সবাই মিলে। এই এই প্রদীপে দিয়ে দে। আর এই সুখ পুজো সূর্য ওঠার আগেই করতে হয়, ভোরবেলা।
এই যে একটা সিঁদুরের ঠাকুর করতে হয়,
দিয়ে দেখ ভোরবেলা মুরগি ডাকছে, দেখছিস? আগেকার দিনে তো ঘড়ি থাকতো নি, আগেকার দিনে এইরকম মুরগির ডাকেই বুঝতে সবাই যে ভোর হয়ে গেছে।
একটা একটা হলুদের ঠাকুর করতে হয়।
ধূপটা দে।
এটা জ্বালনি আমি লাগবে।
ওইটা সুখ পুজো হয়ে গেল। কার করো। যাদের গোয়াল ঘর থাকে গোয়াল ঘরে আর তুলসী মঞ্চে পুজো করতে হয়।
গরুকে পুজো করতে হয়, গরুকে।
হ্যাঁ, আমাদের তো গোয়াল ঘর নেই, গরুও নেই, নাহলে গরুকেও পুজো করা হয়। পুজো হয়ে গেল, এবার বাজি ফাটানোর পালা। সবাইকে ডাকি এবার। সুখের তেল হলুদ মাখতে হয়, সে তো সকালবেলা সুখের তেল হলুদ মাখবি। এখন এমনি একটু লাগিয়ে দিই, ঠিক আছে? সে কপাল পেতে দিচ্ছে একদম দাদা। এবার ওই তুলসী তলায় আখ কলা আছে, একটু পরে গিয়ে আখ কলা তুলে খাবি। ছোটবেলায় আমরা এরকম প্রত্যেকের ঘর ঘর ভোরবেলা চলে যেতাম, আখ কলা তুলে দিতাম, পুজো হয়ে যেত।
লঙ্কা ফটকা।
আমি যাই তোর বাবাকে ডেকে নিয়ে আসি। পরি তো উপরে ঘুমাচ্ছে।
এই এইগুলোকে কি বিড়ি ফটকা না কি বলে জানি না বাবা, আমার মানে আমি ফটকা ফাটাতে সত্যি ভয় পাই। ওই ফুলঝুরি, রংমশাল এইসবই ঠিক আছে, এই বড় বড় বাজি ফাটানো মানে তুবড়ি এইগুলো ফাটাতে পারি। উরি বাবা রে, কি আওয়াজ, কি বিড়ি ফটকা তো বিড়ি ফটকা, এই দেখুন না দেখতে কিরকম। ধারে বসা করতে হয়। মা বলছিল না একটা, অর্জুন তুই বাজি ফাটা কখন ফাটাবি, সকাল হয়ে গেল, যা যা। ধারে বসা, এই যে কাকি আরে যাচ্ছিল রাস্তা দিয়ে, বললে আমাদের ধারে যা মশা ছিল সব বাইরে বের করে দিচ্ছে। এইগুলো একটা রীতি রেওয়াজ আর কি, বলে শুনি, কতদূর কি সত্যি মিথ্যে জানি না। মায়ের হাঁটুর ব্যথা বলে না মা তো বেরোতেই পারছে না। তো যাই হোক, আর আপনাদের দাদার তো ঘুম ভাঙেনি। আমি আর অর্জুন দুজনে মিলেই আজকে সুখ পুজোর দিনে বাজি ফাটাচ্ছি, ভালোই মজা হচ্ছে। Happy Diwali, happy Diwali.
আরে কে জ্বালাবে নি তো?
হ্যাঁ এই তো তুই নিয়ে আয় না, মোমবাতিটা দিয়ে ধরাবো তো।
ঋষি তুই ধর একদিকে। ওই
চল আয়, মানুষ ছাড়বো, চল আয়।
এই তো এবার চলে যাবে। না না না, হয়নি হয়নি।
ওই ঋষি, ওই ঋষি, ব্যাস ব্যাস,
যা যা, এই এই ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। এই ফানাই যাচ্ছে দেখ, তাদের কাছে আমার বেটার গাড়ি
দেখি দে।
একটা চলে গেছে।
আরে এইভাবে এখানে তো লাগাতে হয়।
হ্যাঁ এই ঠিক করছি ঠিক করছি, গাছে গাছে ঠেকা খেয়ে যাবে, চলে যাবে চলে যাবে চলে যাবে, এই যে হাওয়ার চলে যাবে চলে যাবে উঠে যাবে।
আয় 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 আয়,
আমার বেটার কিছু দেবে না, ঠিক হয়ে
চল যা, তুই যা, এবারই যা।
তোমার জন্য
এ লিলি, ওই ঋষি।
দেখবে নি দেখ। ওরে বাবা,
সাপ বড়ি। আমার
এই যে বাজি ফাটাতে ফাটাতে একদম সকাল হয়ে গেছে। এই যে এটাও শেষ, এখনো ফাটাবো। এই যে সূর্য উঠে গেছে।
চ।
গুড মর্নিং। হাম্পি কেন একটা হাম্পি হাম্পি একটা হাম্পি কেন হাম্পি হাম্পি হ্যাঁ হাম্পি কেন
সেই যে ভোর ভোরবেলা সবাই মিলে ফটকা ফাটালাম, তারপরে পরি কেঁদে কেঁদে ঘুমিয়ে গেল, পরির সঙ্গে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সকালবেলায় উঠতে অনেক বেলা হয়ে গেল, নটা নয় আটটা।
নটা সাড়ে আটটা।
এই যে পরির খাবারও বানাচ্ছি।
হাই বেঁকে গেছে, হয়ে গেছে। দেখি তাকাও, এই তো হয়েছে তো।
কি গরম হয়ে গেছে, ভালো লাগছে মাংস দেখে মাংস।
মাথা ফুটতেছে মা।
ঘুম থেকে উঠে আপনাদের দাদা বেরিয়ে পড়েছে, বাজারে যাবে। দু দাঁড়াও তো, হাই চেন ফ্যান খোলা আছে।
বাজারে কি, আমি রেস্টুরেন্টে যাবো, বাজারে যাবো, বাজারে যাওয়ার সময় নেই।
ও আর বাজারে যাই তো আমি ভুলেই যাই। আর কালকে ভাই ফোঁটা কি কি মেনু আগে থেকে বলে দিবে তো।
তুমি কি খাওয়াবে ভাইদেরকে তুমি জানো, আমাকে বলতে হবে না।
আর তো আমি না আমার ভাইদের খাওয়া, তার সঙ্গে তোমারও তো বোন আসবে আজকে।
আমার বোন আমাকে যা খাওয়াবে আমি তাই খাবো।
আরে ঘরে তো একই রকম রান্না হবে, বলো না কি খাবে?
বিরিয়ানি করে হলো,
আবার বলে বিরিয়ানি,
তাহলে ফ্রাইড রাইস, চিকেন কষা, হ্যাঁ তারপর বেগুনি আর ফুলকপি দিয়ে পনির দিয়ে হবে।
ফ্রাইড রাইস, চিকেন কষা, বেগুনি, আর ওই একটা সবজি হবে, চাটনি হবে। হ্যাঁ আর কি বলি?
প্রত্যেক বছর ভাইফোঁটার দিনে আমি বাজার করে নিয়ে আসি, এবছর মনে হয় হবে না।
হুম এবছর
এবছর রেস্টুরেন্টের যা চাপ আর কি, প্রত্যেক ভ্লগে আপনাদেরকে বলছি, মানে সামাল দেওয়া যাচ্ছে না একদম।
ওই করে, তারপরে আবার কি ভাইফোঁটা হলে তারপরে রেস্টুরেন্টে
এই ব্যাগেতে কে বাজি রাখছে, লুকিয়ে রেখে দিয়েছে দুটো বাজি।
অর্জুন।
আমার কুচু মাকাটাকে একবার কোলে নিয়ে একটা আমরা খেলে যেন আমার ভালোই লাগেনি। গান বাজিয়ে গেছেন, কপিরাইট না চলে আসে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলছি না, আমি প্রত্যেকদিনের মতনই রেস্টুরেন্টে বেরিয়ে পড়েছি, আসবো সেই রাত্রেবেলা দেখি।
কেন আজকে দুপুরে আসবেন? আর তাহলে আমি কি বলি, আমি বাজারে যাচ্ছি, ভাইফোঁটার বাজারটা আজকে করে দেবো।
তাই করে ভালো করে ভালো,
আমি করবো কি, তুমি করে দিবে।
তুমিই সবকিছু করো তো, আমি
চুপ।
আমলকি কিনে আনছিল, কেটে নুন দিয়ে রোদে দিয়ে শুকনো করে রাখলে ই এখন এক বছর খাওয়া যাবে।
এই বাবু,
এখনো অনেক আনতে হবে, এইটুকু হবে না, এইটুকুই দুদিনে খাওয়া যাবে।
দোকানে বিরিয়ানির ঘি শেষ হয়ে গেছে, দোকানের জন্য নিয়ে যাব বলে এই যে বেরিয়েছি, আর সাথে বাড়ির ঘি শেষ হয়ে গেছে, বাড়ির জন্য একটু তুলে দিচ্ছি। হ্যাঁ না পিসি, তোর পেট কেমন ফুলে আছে কেন রে?
ঘুরতে বেরিয়েছি প্যান্টের জন্য।
চুল কাটবি তো?
না, আগে রেস্টুরেন্টে যাবো, আইসক্রিম খাবো, তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর, কারণ চুল কাটার পর তো গাড়ি কিটবে, ওই জন্য।
রেস্টুরেন্টে গিয়ে কি কাটবি? একদম চুল কাট। ও মা,
আর
করে জানিয়ে না আসতে ওরকম করে লোক দেখতে পাবে। এই যে রেস্টুরেন্টে চলে এলাম, মাথায় এত চাপ নিয়ে এরকম করে হয়। আজকে কানে পড়তে ভুলে গেছি, এত তাড়াহুড়ো করছি,
আজকে বাড়িতে সুখ পুজো ছিল, আগ নিয়ে এসছে খাওয়ার জন্য। বাড়ির কলা আনতে ভুলে গেছে, কি অবস্থা, পুরো মুখ ফুক ঝাপসা হয়ে গেছে, সময়
কলা আনতে ভুলে গেছি। কলা একটু কাছাকাছি আছে।
তোমার দাড়ি সাদা হয়ে গেছে
পাইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সাদা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে তোর বাপ আর কি।
মেয়ে এখন বিয়ে দিতে হবে অনেক, কাটো নাই আমার ব্লগ। মেয়ের বিয়ে দিতে হবে অনেক বাকি, এখন বুড়ো বুড়ো করলে হবে? ছুরি দিয়ে কেটে দিচ্ছিলাম, ভালো করে ছাড়ানো হয়নি।
কাটো কাটো, আমার দাঁতে বলে।
আর ছুরি দাও না গো, ছুরি ছুরি।
এই মা এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
এই আমি খাইনি, ওর জন্য কি বায়না আছে জানো ম্যানেজার সাহেব, ও বায়নাটা একটু মিটিয়ে দাও, তারপরে চুল কাটবে।
যা যা বায়না থাকবে আইসক্রিমের বায়না যেন না হয়।
মশলা আইসক্রিম আর মশলা কোল্ড ড্রিঙ্কস, প্রচুর মিষ্টি আখগুলো।
হবে না, হবে না আইসক্রিম।
আর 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 ছোটো করতে পারবো না, আমার আঙুল কেটে যাবে, এরকম করেই খেয়ে নাও। ওই আমি কি খিদে পাচ্ছে, সাড়ে এগারোটা বাজে, লাঞ্চটা করে নেবো রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে এলেই আর খিদে পায়।
এ আমি সকাল দিয়ে আজ একটু খাওয়ার সময় পাইনি।
না খেয়েছে তরকারি খেয়েছে, তরকারি
না কি খেলাম, জল খেয়েছি। দেখুন বন্ধুরা, এখন বাজে এগারোটা একচল্লিশ। তা এখন আর মুড়ি টুড়ি খেয়ে লাভ নেই, বাড়িতে কিছু খেয়ে আসিনি।
লাইট
তা লাঞ্চ হয়ে গেছে, তুমি ডিম সিদ্ধটা খেয়ে নে, আমি একবারে লাঞ্চ করে নেবো। বাঁধাকপির ঘন্ট হয়েছে, সাথে আলু আলু কুচি ভাজা হয়েছে, আর ডাল আছে, মাছ আছে, চিকেন আছে, সব কিছুই আছে।
সাথে একটু কুসুম আছে,
আমি ডিম খাবো, তুই তাহলে ডিমটা নিয়ে নে, আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। আবার কুসুম খাবে না, ছেলের কত বায়না, দেখুন কুসুমটাতে তো আসল থাকে। লেবু শসা পেঁয়াজ আমাকে দিতে ভুলে গেছে, এখনো লাঞ্চ টাইম শুরু হয়নি তো।
আমি বলে দিচ্ছি।
আজকে প্লাস্টিক চাটনি হয়েছে পেঁপের, শেষ পাতে চাটনিটাও কিন্তু বাদ দিইনি। এই দেখুন একদম সুন্দর চাটনি, সুন্দর খাওয়া দাওয়া হলো। এবার অর্জুনকে নিয়ে বেরিয়ে যাবো, লাঞ্চ টাইমে শুরু হয়ে গেছে, একে একে সবাই আসা শুরু করেছে। আপনাদের দাদা অর্জুনকে নিয়ে স্যালুনে চলে গেল, আর আমি এই যে একটু বাজার হাট করবো, তারপরে স্যালুনে যাব। অর্জুনের স্যালুনে আরে এখনো বসেনি, কখন সব খেলাটা পরে নিয়ে খেলতে পারবো না। এমনি সরু সরু গার্ডার আছে। অর্জুনের চুল কাটতে তো দেরি আছে, তাই বাজারটা একটু ঘুরছি আর কি। একটা দোকানে চলে এসেছি, এই ক্লিপ, পরির জন্য হেয়ার ব্যান্ড, এই সব কেনাকাটা করছি। কেনাকাটা হয়ে গেল, এবার রেস্টুরেন্টে একটু বসবো, অর্জুন আর এলে বাড়ি যাবো। বাবা বাবা ছেলে চুল কেটে এসে আবার রেস্টুরেন্টে লাঞ্চ সেরে ফেলছে আজকে।
আড়াইটা বাজে, খিদে পাচ্ছে না।
অর্জুন নিয়েছে চিকেন থালি, আর আপনাদের দাদা মানে মাছ।
বাবার মাছ ফেভারিট।
হুম,
আজকে আমাদের লাঞ্চের থালিতে আছে এই যে মটরশুঁটি, মটরশুঁটিতে বাঁধাকপি, ভাবতে পারছেন?
কোথা পেলে গো?
মুগের ডাল আছে, একদম তাজা রুই মাছ, দেশি রুই মাছের ঝাল আছে, আলু আর কুঁদলি ভাজা আছে, তারপর আছে টমেটোর চাটনি আছে, লেবু, পেঁয়াজ, শসা, স্যালাড সবই আছে। এই থালিটার দাম, এই এত বড় মাছের পিস দেখতে পাচ্ছেন, পুরো পেটি আছে, হ্যাঁ হ্যাঁ, মাত্র সত্তর টাকা দাম।
তুমি তো অর্ধেকটা কেটে নিয়েছো। মাছ ভাত,
মাছ ভাত,
আর মাংস ভাত
আহ আর ভাতটা তো আনলিমিটেড।
ভাত তরকারি আনলিমিটেড, কোয়ালিটি একদম অনুষ্ঠান বাড়ির মতন আমাদের রান্না।
খেতেও হেভি লাগছে।
বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি যে হয়, যেরকম বাঁধাকপি হয় সে একদম সেম টেস্ট।
আমিও খেয়ে সেটাই বলছিলাম। এই যে এখন রেস্টুরেন্ট থেকে বেরোলাম, এখন বাজে তিনটে। তিনটের সময় বাড়ি যাচ্ছি, সেই কখন এসছিলাম।
হুম,
চলো স্কুটি নিয়ে আসো। ভালো করে স্নান করে একটু ফ্রেশ হয়নি, নিয়ে তারপরে নন্টের বোনকে দেখতে যেতে হবে। দেখি আমাদের পরিসোনামা কি করছে, এতক্ষণ তো উঠে পড়েছে ঘুম থেকে। বাজারে আর সব কিছু ব্লগ করা হয়নি। নন্টের বোনকে দেখতে যাওয়া বলে দুটো ফুল হাতা এগুলো সোয়েটার নয়, হালকা ঠান্ডায় পরার জন্য এই যে প্যান্ট সেট আছে, দুটো নিয়ে এসেছি। আমাদের পরি এখন ছোটো ছিল, তখন তো গরমকাল ছিল। এই যে টুপি দেওয়া, এইগুলো এই হালকা ঠান্ডায় পরতে ভালো, এরকম দুটো নিয়ে এসেছি। আর পরির জন্য পাঁচটা প্যান্ট নিয়েছি, ফুল প্যান্ট। এবার তো লাগবেই, প্যান্টগুলো হবে নাকি কি জানি, দেখতে হবে।
কেমন কেমন ডিজাইন আনছে দেখো।
আরে এরকমই সব, এইগুলো তো মানে ও পরবে, এক্ষুনি পরবে, এক্ষুনি কাদা করবে, মিনিটে মিনিটে খুলতে হবে।
তোমার মেয়েকে পড়াবো।
আমি যাচ্ছিলাম তোমাদের বাড়ি আর তুমি চলে যাচ্ছ।
দেখ, আমি কদিন পর চলে আসবো, আমার পরীক্ষা হবে।
আবার
হ্যাঁ চলে আসবো।
হ্যাঁ আবার সে এখন তাকাবেই নি। আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাও।
এটা হ্যাঁ, আমি বাইকে হাওয়া দিলে আবার ঠান্ডা লাগবে।
হুম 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 যাও। নন্দের মা এসেছিল দুদিনের জন্যে, আর কদিন পরে ঘুরঘুর করে দেখবে ই চলে যাবে।
হ্যাঁ, পরে বান্ধবী হয়ে গেছে, পরে দুজনে বান্ধবী।
হ্যাঁ ওই বনি হয়ে গেছে, এই পাড়ায় তো আর নেই।
হ্যাঁ হ্যাঁ,
তুই আর ওই রাই, নন্টের বোনের নাম রাই, খুব ভালো নাম। চল যাও, টাটা, দেরি করবো নি।
টাটা বড়ি।
Tata tata.
বাস চলে গেলে।
এসে বসতে না বসতে মা চা ধরে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে তো ওই জন্য আগে চা খেয়ে নে, তারপরে অর্জুনের সঙ্গে পরির সঙ্গে দেখা করবো, তারা উপরে আছে।
যে মেয়ে জামাই এসছে, আজকে বেশি কিছু রান্না হবে না, কালকে তো সব রিচ রিচ খাবার হবে, ওই জন্য আজকে হালকা করে বাঁধাকপির তরকারি আর ছোলার ডাল আর রুটি একই হলে হয়ে যাবে।
এই যে চা খেয়ে উপরকে চলে এলাম পরীকে দেখতে, এবার পরীকে নিতে। ও মা গো, হাতে মোমবাতি নিয়ে কি করবে? জ্বালবে জ্বালবে, আমরা জ্বেলে দেবো, চলো চলো। এবার হাসি বেরিয়েছে মুখে, দেখো দেখো। এবার আমি আমি নিয়ে নি, এবার আমি নিয়ে নি। বাবা, ও মা গো,
কালকে তো আর ভাই ফোটার বাজারে ভালো মিষ্টি পাওয়া যাবে না, তাই ভাবছি যে সন্ধ্যাবেলা মিষ্টি কিনে নিয়ে চলে আসবো, একদম ফ্রিজে রেখে দেবো। বাস
কি মজা, হ্যাঁ বাবা কি মজা।
এবার ওরা যদি ভালো বলতে বার করে আমি বলতে পারবো।
দেখি
ঝাল খুব।
আমরা ফুচকা খাবো, বাবা বলে বাবা আজকে খাবে না, আমরাই খাবো।
শরীরটা একটু খারাপ।
হ্যাঁ বাবার শরীরটা একটু খারাপ।
দাদু বিরিয়ানি খাবে।
আমরাই চল যাই, টাটা। আয় দাদুর পকেটে হাত ঢুকিয়ে দিয়েছে দেখো।
বাস বাস
এই যে এই যে আলুটা খাচ্ছে না, ওই
ওইটা বন্ধ কর দাও, তাহলে ও চলে যাবে। অর্জুন বেশি খাবে না, কম করে খাবে।
কম করে খাবে।
পড়াশোনা শেষ, এবার ঘুরতে বেরিয়েছে।
কুড়ি টাকা জল তুললে।
রেস্টুরেন্টে যাই খাবার খায় না কেন, ফুচকার আলাদাই স্বাদ। বাবা তো দিবি। হুম, ফুচকা খাওয়া হলো, এবার ওইখানে সামনে একটা মিষ্টি দোকান আছে, মিষ্টি কিনে নিয়ে বাড়ি যাবো।
দেখো আর একজন দেখো ফুচকা খাচ্ছে, আর একজন ফুচকা খাচ্ছে।
বাবা ওকে টোটো বসে দাও, আমরা এসে মিষ্টিটা নিয়ে। কি আর আর কিছু আছে না? এই
এই সামনে যা আছে আর ওইদিকে একটা লোকলা আছে।
সব দোকানে মিষ্টি শেষ।
এটা আছে, এইটা এইটা
কি আছে? কিছু করার নেই, রসগোল্লাটাই নিয়ে আসে। এই তো বলতে বলতে নিয়ে নিচ্ছে সব।
তুমি আমাকে এটা দাও তো, আমি খাবো। আমি এটা খাবো, দাও।
ছটা দিনে নটা দশটা।
না ওইটা দিও না, না তুমি খাও, তুমি খাও। হ্যাঁ
এই আটটা।
একটা করে মিষ্টি পাঠিয়ে দিয়েছে, পরি খাচ্ছে। পরি তার দাদু আর তার পিসিমণি। পরি মিষ্টি কেন তো? আয় আয়, পরি মিষ্টি খাবে। এদিকে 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 দাদা।
এত ভালো, এই দেখো পুরোটা খেয়ে নিই।
ওই
দোকান ফাঁকা করে নিয়ে চলে এসেছি, আর কিছু নেই।
দোকানে যেইটুকুনি ছিল সেইটুকুনি নিয়ে চলে এসছে।
হ্যাঁ শুধু রসগোল্লা পান্তুয়া পড়ে আছে, মানে ছাপা মিষ্টি দামি কিছু।
বাস বাস।
অর্জুন আমাদের ঘর থেকে বালতি নিয়ে এসেছিল, সবাই ঝাড়বে বলে। দেখা আচ্ছা, জলের বোতলটা রয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো সুন্দর করে কালকের জন্য গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। পরি তো ঘুমিয়ে পড়েছে, পরি আর কিছু খাবে বলে মনেও হয়নি।
পিসিমণি এত ফুচকা খাইছে, ঘরে এসে আর কিছু খাবেনি বলেছে।
অনেক ফুচকা খেয়ে নিয়েছি। তরকারিটা কেমন হয়েছে?
বাঁধাকপির তরকারিটা হেভি হয়েছে।
হেভি হয়েছে?
বাঁধাকপির তরকারি, ছোলার ডাল, রুটি।
পেশা এখন এলো, এবার বাজি, এবার বাজি ফাটাবো।
কি দিচ্ছে?
হ্যাঁ দেখ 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 দেখ,
নিয়ে যাও, নিয়ে যাও।
আরে তোমাকে ঝুলাতে হবে না, তুমি হাতটা ঘুরাও না, রং বেরঙের হবে, থ্রি হবে।
লেগেছে।
না না ঠিক করছে তো, আলুগুলো দেখ। ওই রং মশলাগুলো খুব সুন্দর তো। আবার ধরে আবার ধরে
দাঁড়াও, জ্বালাও জ্বালাও। আরে ভালো করে ধরাও, দাঁড়াও। হ্যাঁ চলো পালিয়ে।
এই দেখ খালি।
আরে তুমি ভালো করে ঢুকাও না।
আরে ঠেকাও।
হ্যাঁ চলো চলে চলে যাও এবার।
সরে যাও এবার, সরে যাও।
এটা কি হবে রে?
এটাও টুপি
ও, এটাও তুমি।
ছেড়ে দিল সঙ্গে তোর মাকে এমন করে বেঁধে দিতে হবে, দেখবি উড়ে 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 চলে যাবে।
আমি কি করবো, আমাকে টেনে নিচ্ছিল।
তোকে টেনে নিচ্ছিল।
ঝুলে পড়বি তো।
আর বন্ধুরা, আজকে সেই ভোরবেলা থেকে বাজি ফাটানো শুরু হয়েছে, এখনো সেই রাত এগারোটা বাজতে যায়, বাজি ফাটানো শেষ হয়নি এদের। ফানুস ছেড়ে আজকের মতো বাজি ফাটানো শেষ, এবার ঘরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। কত দূর চলে গেল, ওই দেখো কত দূর চলে গেল।
কোথায় গেল?
অনেক দূর, অনেক অনেক।